ঝালকাঠির রাজাপুরে ছাত্রলীগ নেতা মাসুম বিল্লাহ বাপ্পির বসত ঘরে রহস্যজনক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে এতে অন্তত ১৫ লাখ টাকার ক্ষতি হয়েছে। বাপ্পির অভিযোগ, পরিবারের অনুপস্থিতির সুযোগে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। ঘটনাস্থলে তদন্ত শুরু হয়েছে। গভীর রাতে দাউ দাউ করে জ্বলে ওঠা রাজাপুর উপজেলার গালুয়া ইউনিয়নের ছাত্রলীগ সভাপতি মাসুম বিল্লাহ বাপ্পির বসতঘর মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়দের চেষ্টার আগেই ভস্মীভূত হয়ে যায় ঘরে থাকা পোশাক সহ মূল্যবান আসবাব। এতে অন্তত ১৫ লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে জানান ভুক্তভোগী। পরিবার ঢাকায় অবস্থান করায় বাড়িটি ছিল খালি। স্থানীয়দের ভাষ্য, হঠাৎ আগুন দেখতে পেয়ে ছুটে গেলেও কিছুই উদ্ধার করা যায়নি। রাজাপুর ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবে তার আগেই ঘটনা ঘটে যায়। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ক্ষতিগ্রস্ত পরিবার দোষীদের দ্রুত শনাক্ত ও শাস্তির দাবি জানিয়েছে। রাতে হঠাৎ শব্দ শুনে ঘর থেকে বের হয়ে দেখি আগুন জ্বলে। এরপর লোকজন ডেকে পানি নিয়ে নিভানোর চেষ্টা করি।
ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি বাপ্পি মিয়া ঘরে রাত্র 2:30 থেকে 2:45টার দিকে আগুন লেগেছে। বিদ্যুৎ লাইন ছিল না, গ্যাস সিলিন্ডার ছিল না। তারপর আমরা পানি দিয়ে নিয়ন্ত্রণ নিতে চাইছি, নিয়ন্ত্রণ পারি না, ফায়ার ব্রিগেডে ফোন দিয়েছি, ফায়ার ব্রিগেড নিয়ন্ত্রণ। শব্দ হয়েছে দীর্ঘ করে যেন চোরের দরজা ভাঙলে যেন শব্দ হয়, এইরকম শব্দ হয়ে আমি বলছি চোরা আসছে, এই শব্দ হয়ে নামছি, নামিয়ে দেখি আগুন জ্বলে।
তো 3টা 4-5 মিনিটের সময় অনুমান যে আমারে তখন এই সাইফুল ও আমারও চাচাতো ভাই, বাপ্পিরও চাচাতো ভাই হয়, তো আমাকে ফোন করছে যে ভাইয়া তাড়াতাড়ি বাপ্পির ঘরে আগুন জ্বলে, আমাকেও ঘরও জ্বলে যাইতেছে। এই আমি আমার ঘর থেকে আমি দোতলা থেকে নাইমে দৌড়াই আমি কালাম কালাম করে ডাকতে ডাকতে আমি আসছি। আসার পরে ওরাও বের হয়েছে, আমিও বের হয়েছি। আইসা দেখি যে ঘরের অর্ধেক পরিমাণ তখন জল হয়ে গেছে। সার্ভিসকে বিভিন্ন লাইনে ফোন করা হয়েছে, ফায়ার সার্ভিস আসতে আসতে আস্তে আস্তে ঘরের প্রায় প্রায় মানে পড়া শেষ। তখন ফায়ার সার্ভিস আসছে, কিন্তু তারা রাস্তা ঠিক করে আসতে পারে না, এই জন্য হয়তো তাদের দেরি হয়েছে। ঘটনাটা বা ঘটাইছে যারা, এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই বা এটা কঠিন দুঃখজনক। কোন ভাষায় আমি যে জানাবো এবং কোন ভাষায় বলবো সেই ভাষা আমার জানা নাই।
গালুয়া ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি মাসুম বিল্লাহ বাপ্পি অভিযোগ করে, আমরা কয়েকদিন ধরে ঢাকায় ছিলাম, ঘর পুরো ফাঁকা। সেই সুযোগে গভীর রাতে কে বা কারা আগুন দিয়েছে, সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে, সুষ্ঠু তদন্ত চাই। খবর পেয়ে রাতেই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। আগুনের উৎস কি তা এখনো নিশ্চিত হয়নি, বিষয়টি তদন্ত করা হচ্ছে।
আজকে রাত্রে আপনার রাত্রে 3টা 3:15 থেকে আমাদের কাছে সংবাদ আসে, আমরা সহ সকল লাইনে ফোন আছিল আপনার আমাদের যে ফায়ার সার্ভিস, পুলিশ সহ আমরা দ্রুত সেখানে ঘটনাস্থলে যেয়ে স্থানীয় জনগণের সহায়তায় আমরা এই ঘরে যে আগুন লাগছে এটা নিবানোর চেষ্টা করি। তো আমরা নেভানোর চেষ্টা করার পরেও নেভাতে পারিনি, কারণ কি তার আগেই আগুনের লাইন শিখাটা খুব দ্রুত ছিল। বললেন যে ওই বাড়িতে কেউ থাকেন না প্রায় 1 থেকে 2 মাস আগে। ওই ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি যিনি, যার নাম হচ্ছে বাপ্পি, ওনার বাড়ি। আমরা কোনো ধরনের অভিযোগ পাই নাই। পাশাপাশি আমরাও চেষ্টা করতেছি আগুন লাগার কারণ বা যদি কেউ লাগিয়ে থাকে কারা করছে সেটা আমরা চেষ্টা করছি।
Nusrat Jahan, CN Bangla news desk.